আওয়ামী লীগ, বিএনপি, জামাত, অন্য অন্য দল এখানে আর দরকার নেই। এটা যদি বেড়িবাঁধ তো হনে কি যদি বাংলার উগে টিকে হবে চেষ্টা করলি এবং বেড়িবাঁধ যদি যায় ওই মানুষই বেড়ে দিয়ে আর বেড়িবাঁধ নির্মাণ করবো ইনশাল্লাহ।
আমরা উপকূলবাসী জানতে চাই, আমরা এখানে কোনো দল চাই না, এখানে কোনো মত চাই না, আমরা শুধু একটাই চাই, যেভাবে হোক আমাদের প্রাণের দাবি, হৃদয়ের দাবি, অন্তরের দাবি, জনগণের দাবি, একটা টেকসই বেড়িবাঁধ।
বেড়িবাঁধ চাই, ত্রাণ চাই না, ভিক্ষা চাই না।
বাঁশখালী উপকূল রক্ষাকারী বেড়িবাঁধের কাজ দুর্নীতিমুক্ত করার জন্য প্রতিবাদ আর মানববন্ধন কর্মসূচি দিন দিন বাড়ছে। সামাজিক সংগঠনের পাশাপাশি রাজনৈতিক দলও এই কর্মসূচিতে অংশ নিচ্ছে। শুক্রবার বাদে জুমা খান খানাবাদ ইউনিয়নের নাছিয়া পুকুরপাড় এলাকায় সামাজিক ও কল্যাণমুখী সংগঠন আলহাজ জাকের আহমদ ফাউন্ডেশন কর্তৃক আয়োজন করা হয় দুর্নীতিমুক্ত, টেকসই ও স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের দাবিতে এক মানববন্ধন কর্মসূচি। মানববন্ধন কর্মসূচিতে যোগ দেন এলাকার বিভিন্ন পেশাজীবী ও উপকূলবাসী। মানববন্ধনে বক্তারা বলেন, আমরা কোনো দল, কোনো মত বুঝি না, আমরা বুঝি এই বেড়িবাঁধ আমাদের অস্তিত্বের প্রশ্ন। সুতরাং এই বেড়িবাঁধ নিয়ে নয় ছয়ের যে কোনো প্রচেষ্টাকে উপকূলবাসীর সাথে বিশ্বাসঘাতকতা হিসেবে বিবেচনা করা হবে। সেই অনুযায়ী উপকূলবাসী প্রতিরোধ করবে। অনতিবিলম্বে তারা নির্মাণ কাজে সেনাবাহিনীর সম্পৃক্ততা দাবি করে সংগঠনের কো চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ জাহেদুল হাসান বলেন, সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে আজ আলহাজ জাকের আহমদ ফাউন্ডেশন এই মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছে।
বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় এলাকাবাসী, আলহাজ জাকের আহমদ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই টেকসই ও স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের দাবিতে আজকের এই মানববন্ধনে আমরা একটাই দাবি নিয়ে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। আমাদের দাবি একটাই, যেভাবে হোক যত টাকা বরাদ্দ হয়েছে এই একটা টেকসই বেড়িবাঁধের জন্যে অবশ্যই টেকসই বেড়িবাঁধ নির্মাণ করতে হবে। আমি আমার সাংবাদিক ভাইকে, আমি আমার রহিম সৈকত ভাইকে আমি সম্বোধন করে বলতে চাই, আপনি যে আজকে আমাদের পশ্চিম বাঁশখালী কদম রসুলে এসেছেন, আপনি অবশ্যই কোন অবস্থায় কোন রাস্তা দিয়ে এসেছেন আপনি অবশ্যই আপনি অবগত হয়েছেন, অনুভব করেছেন। আমার মনে হয় আপনার শারীরিক অবস্থা এমন হয়েছে যে আপনাকে অবশ্যই আজকে বিশেষভাবে ট্রিটমেন্ট করতে হবে। শুধুমাত্র আপনি এমন রাস্তা দিয়ে এখানে এসেছেন যে এই রাস্তা দিয়ে আসার কারণে আপনার শারীরিক এমন অবস্থা। তাহলে কেন হলো? আমাদের আমাদের এই পশ্চিম বাঁশখালীর এই প্রত্যন্ত অঞ্চল, এই উপকূল উপকূলবাসী আমরা প্রায় সময় অবহেলিত। আজকে উনিশশো একানব্বই সাল গিয়েছে, উনিশশো একানব্বই সালের পরে চৌত্রিশ বছর আজকে বিগত হতে চলেছে, আজকে এখনো পর্যন্ত আমরা একটা টেকসই স্থায়ী বেড়িবাঁধ আমাদের পশ্চিম বাঁশখালীর ভাগ্যে জোটে নাই। কিন্তু আর কতদিন, কতকাল আমরা এভাবে অবহেলিত থাকবো? আর কতদিন অবহেলিত থাকবো? আর কত আমাদেরকে বঞ্চনার শিকার হতে হবে? আমরা উপকূলবাসী জানতে চাই, আমরা এখানে কোনো দল চাই না, এখানে কোনো মত চাই না, আমরা শুধু একটাই চাই, যেভাবে হোক আমাদের প্রাণের দাবি, হৃদয়ের দাবি, অন্তরের দাবি, জনগণের দাবি, একটা টেকসই বেড়িবাঁধ। বেড়িবাঁধ নির্মাণে
দাবি এক, জয় বেড়িবাঁধ চাই, প্রাণ চাই না, ভিক্ষা চাই না।
বাংলাদেশ সরকার কর্তৃক এই বেড়িবাঁধ নির্মাণের জন্য যেই টাকা বরাদ্দ করা হয়েছে, সেই টাকায় যথাযথভাবে দুর্নীতিমুক্ত টেকসই বেড়িবাঁধ অবশ্যই নির্মাণ করতে হবে। আর যদি এর ব্যত্যয় ঘটে, যদি তার ব্যতিক্রম হয়, কোনো ধরনের দুর্নীতি হয় এই বেড়িবাঁধ নির্মাণে, তাহলে পশ্চিম বাঁশখালীর আমরা এই অবহেলিত জনগণ, এই সুবিধা বঞ্চিত জনগণ আর বসে থাকবো না। আমরা সবাই আমরা সবাই শুয়ে থাকবো। এই এই যে বেড়িবাঁধ নির্মাণের ক্ষেত্রে যারা দুর্নীতি করবে, আমরা কাউকে ছাড় দেব না ইনশাল্লাহ।
সকালে উক্ত সংগঠনের অধীনে একই স্থানে প্রান্তিক জনগোষ্ঠীর সুবিধাবঞ্চিত সন্তানদের জন্য বিনামূল্যে কসমেটিক শূন্যতে খাতনার একটি বিশেষ স্বাস্থ্যসেবামূলক ক্যাম্প আয়োজন করেছে। এই মানবিক উদ্যোগে আর্থিক সহায়তা প্রদান করেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বিশিষ্ট সমাজসেবক মিসবাহ উদ্দিন কায়ছার। ক্যাম্প তদারকির দায়িত্বে থাকা ডাক্তার মোহাম্মদ বোরহানউদ্দিন ফারুক, ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক অনুমোদিত আধুনিক ও নিরাপদ পদ্ধতির ডিভাইস ব্যবহার করে এই ক্যাম্পেইন সম্পন্ন করায়। এতে ব্যথাহীন, রক্তপাতহীন ও সেলাইবিহীন প্রক্রিয়ায় খতনা নিশ্চিত করা সম্ভব হয়েছে, যা অভিভাবকদের মধ্যে ব্যাপক সন্তোষ ও সাড়া জাগিয়েছে।
পৃথিবীর সবচেয়ে সহজতম এবং রক্তপাতহীন যে খতনা সহজভাবে করা যায়, বাচ্চারা গোসল করবে, খতনা শুরু থেকে ফ্রি হয়ে থাকবে এবং খুব সুন্দর আনন্দ উপভোগ করবে। আর এই গ্রামের যে ফাউন্ডেশনের মাধ্যমে হয়েছে সেবামূলক প্রতিষ্ঠান আলহাজ জাকের আহমদ ফাউন্ডেশন, হ্যাঁ, এটা অত্যন্ত সুন্দর এবং এই সূচক একটা ফাউন্ডেশন গঠন করেছেন। যে যে ফাউন্ডেশনটা আজকের যে উদ্যোগের কাজ করেছেন খতনা সূচক নিয়ে, এটা আমি মনে করি সবাই যদি আমরা সহযোগিতা করি, গ্রামবাসী যদি পাশে থাকে, এই ফাউন্ডেশনের মাধ্যমে এই গ্রামের আমরা যারা অবহেলিত আছি উপকূলীয় এলাকার মানুষ অত্যন্ত একটা সেবা ভবিষ্যতে পাওয়ার জন্য আমি তাদেরকে এই অনুরোধ করব।
অতীতে সংগঠনের মাধ্যমে সম্পাদিত নানামুখী কর্মসূচির কথা উল্লেখ করে বক্তব্য রাখেন সংগঠনের সদস্য সচিব রুহুল কাদের।
ভবিষ্যতে এই ফাউন্ডেশনের মাধ্যমে আমরা কদম রসুলা আরও নতুন নতুন অনেক কিছু আমরা উপহার দিতে চাই, যেটা আমাদের সমাজে একটা দৃষ্টান্ত হিসেবে থাকবে। আগামীতে আমরা আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় আলহাজ মিসবাউদ্দিন কাইসারের আর্থিক সহযোগিতায় ভবিষ্যতে আমরা আরও দীর্ঘ বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছি। সেটা হচ্ছে আমরা আগামীতে ইনশাল্লাহ রমজানের পরে, ঈদের পরে বিভিন্ন মেধাবৃত্তি থেকে শুরু করে কৃতি শিক্ষার্থী সম্বর্ধনা থেকে শুরু করে গুণী সম্বর্ধনা সম্বর্ধনা আয়োজন করে আমরা এই এলাকায় একটা নতুনত্বর পরিচয় বহন করতে চাই।
মানববন্ধন ও খতনা ক্যাম্প পরিচালনায় ভূমিকা রেখে সফল করেন পরিচালক নাসির উদ্দিন সওদাগর, অর্থ সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ অর্থ সচিব মোহাম্মদ ইসমাইল, সদস্যদের মধ্যে ইফতেখার উদ্দিন রিয়াদ, মোহাম্মদ হাসান, মোহাম্মদ কায়সার, মোহাম্মদ নোমান, মোহাম্মদ সাকিব সহ সংগঠনের সকল সদস্য ও নেতৃবৃন্দ। উল্লেখ্য, মানবিকতা ও সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে আলহাজ জাকের আহমদ ফাউন্ডেশন নিয়মিতভাবে এই ধরনের সেবা কার্যক্রম পরিচালনা করে আসছে। নেতৃবৃন্দরা ভবিষ্যতে এই ধরনের কল্যাণমুখী কার্যক্রমে নিয়োজিত থাকার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন।